আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে বর্তমানে জিয়ারা ভিসা ফিঙ্গার দিতে কি কি ডকুমেন্টস লাগতেছে। আগে তো আসলে সৌদি আরবের আপনারা জানেন বিভিন্ন ধরনের বিভিন্ন আপডেট নিয়ম আসে, বিভিন্ন ধরনের বিভিন্ন নিয়মকানুন তাদের চেঞ্জ হয়। সো সেই ক্ষেত্রে আপনারা এখন যে কোনো সময় আপনারা যদি জিয়ারা ভিসা ফিঙ্গার দিতে চান, তাহলে সেই ক্ষেত্রে আপনার তাসির সেন্টারের যে আপনার ওয়েবসাইট আছে, তাসিরের যে ওয়েবসাইট, ওয়েবসাইটে ঢুকে সেখানে আপনারা কী ভিসা যেতে চাচ্ছেন রিকোয়ারমেন্ট দিয়ে ওখানে চেক করলে কী কী ডকুমেন্টস লাগবে সব কিছু চলে আসবে। সো সেই জায়গা থেকে আমি আপনাদেরকে একটু আপডেট দিই। বর্তমানে আমাদের কালকে ইনশাল্লাহ কিছু কয়েকজন যাত্রীর অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে, তাদের ফিঙ্গার দেওয়ার ডেট আছে, সেই অনুযায়ী তাদের কী কী ডকুমেন্টস লাগতেছে আমরা সেটা আপনাদেরকে একটু বলি। প্রথমে লাগবে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার, অ্যাপয়েন্টমেন্ট যেটা তাসিরা ফিঙ্গার লেটার যেটা, এটা আপনার বর্তমানে নিচে পনেরো হাজার একশো সতেরো টাকা, আগে নিত চোদ্দো হাজার সাতশো পঞ্চাশ টাকা। সো এটাও এটাও বাড়িয়েছে অলরেডি। তার পাশাপাশি আপনাদের হচ্ছে লাগবে হচ্ছে তাসিরা পেপার আর কি, অর্থাৎ ইনভাইটেশন যে পেপারটা থাকে, অর্থাৎ জিয়ারা ভিসার যে পেপারটা থাকে সেটা দিতে হবে। প্লাস হচ্ছে তারপরে থাকতে হবে যার কাছে যাচ্ছেন যিনি স্পন্সর তার ইকামার কপি, দেন হচ্ছে তার ইকামার একটা অনুবাদ অনুবাদ কপি লাগবে, অর্থাৎ যে রেসিডেন্ট যে আইডি কার্ডটা থাকে বা স্পন্সরের যে ইকামা কার্ডটা থাকে ওটা মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র থেকে একটা অ্যাটাস্টেড করে নিতে হয়, অ্যাটাস্টেড করে একটা ইয়া নিতে হয় আর কি, অনুবাদ করে নিতে হয়। তারপরে হচ্ছে স্পন্সরের হচ্ছে আপনার ইয়া লাগবে, পাসপোর্ট কপি লাগবে। তার পাশাপাশি লাগবে হচ্ছে যদি হাজব্যান্ড বা যদি হাজব্যান্ডের কাছে যায়, অর্থাৎ ওয়াইফ যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই যে আপনার কাবিন নামার কপি সেটা অনুবাদ করে সেটা অ্যাটাস্টেশন, নোটারি থেকে শুরু করে সব ধরনের সিল যে সমস্ত লাগে আর কি, এগুলো দিতে হবে। তারপরে হচ্ছে আপনার দিতে হবে আপনার কাবিন নামা বা নিকাহনামার অরিজিনাল কপিগুলো দিতে হবে। এরপরে এনআইডি, এরপরে হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স। এই হচ্ছে বর্তমানে যে সমস্ত কপিগুলো লাগছে বা যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগছে এটার একটা সামারি। তো তার পাশাপাশি আপনারা ফ্যামিলি ভিজিট যদি যেতে চান সেই ক্ষেত্রে আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটারেই একদম সুন্দরভাবে এখানে লিখে দেওয়া থাকে কি কি ডকুমেন্টস লাগবে। আর বর্তমানে ভিসা আগে ফি নিতে হচ্ছে চোদ্দো হাজার সাতশো পঞ্চাশ টাকা, এখন নিচ্ছে পনেরো হাজার দুইশো সতেরো টাকা। এটা আরও বাড়তেও পারে কমতেও পারে। তার পাশাপাশি হচ্ছে ইন্স্যুরেন্স আসে, হয়তো অনেকে তিন চার হাজার, পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার টাকা পর্যন্ত ইন্স্যুরেন্স আসে অনেক সময়। তার পাশাপাশি আপনার যদি আপনি ভিসা হওয়ার পরে ভিসা ডেলিভারি যদি আপনি কুরিয়ারের মাধ্যমে নেন তাহলে সেই ক্ষেত্রে চার পাঁচ হাজার টাকা এক্সট্রা পে করতে হয়। আর যদি আপনি সরাসরি এসে বইটা ডেলিভারি নেন তাহলে সেই ক্ষেত্রে কোনো টাকা পে করতে হয় না। সো জিয়ারা ভিসা যারা প্রসেসিং করতে চাচ্ছেন, আপনারা যদি প্রসেসিং করতে চান তাহলে সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা খুব অল্প সময়ে এক থেকে দুই দিনের ভিতর আপনাদের এই ফাইলগুলো রেডি করে দিতে পারবো। এই ফাইলগুলো রেডি করে দিয়ে আপনি দেন ফিঙ্গার দিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো যদি জিয়ারা ভিসা প্রসেসিং করতে চান প্লাস জিয়ারা ভিসা যদি তুলতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের number zero one three one double two four eight double two seven, zero one eight one zero six double zero eight five zero. ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।